আমাদের দেশে যারা এই কথা বলে যে হুজুর নমাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান বড় শক্ত, এটারে বড্ডা শয়তানে পাইছে, কথা কোন ঠিক কিনা? হুজুর আমি দাড়ি না রাখলে কি হয়েছে, জানেন আমার ইমান কত শক্ত। এ বুয়াপুর বাজারে যায় জিজ্ঞান তো আমার কাছে কেউ একটা টাকা পাইবনি, আমার ইমান কত শক্ত। আমার কাছে কোনো সিএনজি হলো দুইটা পয়সা পাইবো, আমার কাছে কি কোনো কুদাওয়ার খাওয়ালা ফার্স্টে পাইবো, না কোনো সাত দোকান দুইটা পাইবো, কেউ আমার কাছে পাইতো না। দাড়ি রাখছি না তাতে কি? সে মনে করছে কি দোকান বাকি না থাকলে এটার ইমান কয়। হে মনে করছে দোকান বাকি না থাকলে কি ইমান, এটা ইমান না দোস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইমানদারেরা ইসলামের ভিতরে ঢুকো। ইসলাম কোন থেকে শুরু হয়েছে? পায়ের তালার থেকে ইসলাম শুরু হয়েছে মাথার তালা পর্যন্ত। পায়ের তালার থেকে ইসলাম শুরু হয়েছে মাথার তালা পর্যন্ত। ইস্তেঞ্জা খানার থেকে শুরু হয়েছে ইসলাম বাইতুল্লাহর হজ পর্যন্ত। ঘুম থেকে ঘুম থেকে ওঠার থেকে শুরু হয়েছে ইসলাম আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত। জন্ম থেকে শুরু হয়েছে ইসলাম আরেকবার মৃত্যুবরণ করা পর্যন্ত, ঠিক কিনা? যেদিন জন্ম নিয়েছিলা এই দিন ইসলাম শুরু হয়েছে, ডাইন কানে আজান। কন কন কন, যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিন ইসলাম শুরু হয়েছে, ডাইন কানে আজান, বাম কানে একামত। কথা কোন ঠিক কিনা? এই যে ইসলাম শুরু হয়েছে, এই ইসলামের পরে নাম রাখবা ইসলামী, আকিকা করবা, কোরআন শরীফ পড়বা, লেখাপড়া করবা, চাকরি করবা, বিয়া করবা, সন্তান নিবা, বড় লোক পড়ালেখা করাইবা, বিয়া দিবা, দুনিয়াদারি করবা, হজ করবা, যাকাত দিবা, সব দিবা। এরপরে সর্বশেষ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আবার কবরে ঢুকায় দিবে। এই যে জন্মের পরে ডান কানে আজান, বাম কানে একামত। আজান একামত আগে দিয়ে রাখছো, আজানের পরে একামত, একামতের পরে নমাজ। নমাজটা কই? নমাজটা জীবনের শেষে মহল্লার লোকে মিলে পড়বে, কথা কোন ঠিক কিনা? জানাজার নামাজে আজান নাই, জানাজার নামাজে একামত নাই। কারণ কি? আজান একামত অগ্রিম দিয়া রাখছে জন্মের পরেই। জোরে কোন আল্লাহু আকবার। আজানটা জন্মের পরেই দিয়া রাখছে ডান কানে, একামতটাও দিয়া রাখছে। কারণ যে কোনো মুহূর্তে তুমি মারা যাইতে পারো, আজানের সময় পাইতেও পারো, নাও পাইতে পারো, একামতের সময় পাইতে পারো, নাও পাইতে পারো। এই জন্য দোস্ত আগে আজান একামতটা দিয়া রাখছে। মারা যাওয়ার পরে শুধু বলবে কাতার সোজা করেন, রজব আলী চাচার জানাজা এখন আরম্ভ হবে। আল্লাহু আকবার, কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত বলতেছিলাম, আল্লাহ ডাক দেয়া কয় ইমানদারেরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণতার সাথে ঢুকে যাও। ইসলাম কাকে বলে? বাহ্যিক আমলকে ইসলাম বলা, দাঁড়িয়ে এটা ইসলাম, টুপি এটা ইসলাম, পাগড়ি ইসলাম, জুব্বা ইসলাম, নামাজ পড়ি ইসলাম, মসজিদ বানাই ইসলাম, মাদ্রাসা বানাই ইসলাম, আজান দেয় ইসলাম, তারাবি পড়ি ইসলাম, সেহরি খাই ইসলাম, যাকাত দেয় ইসলাম, ইফতার করি ইসলাম। ও মুসলমান মেয়েদেরকে শিক্ষা দীক্ষা দেয় এটা ইসলাম, হজ করতে মক্কায় যায়, মদিনায় যায় ইসলাম, একবারে ইস্তেঞ্জাখানার থেকে নিয়ে বাইতুল্লাহর হজ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্টের মধ্যে ইসলাম আছে না নাই? আল্লাহ ডাক দেখো, শুধু ইমানের দোহাই দিয়ে তুমি থাকবা আর বলবা নমাজ রোজা লাগতো না, হজ যাকাত লাগতো না, ইমান আমার বড় শক্ত। তোমারে আসল শয়তানা পাইছে, তোমারে জাহান্নামে নিয়ে ক্ষান্ত হবে। কথা কও ঠিক কিনা? এই জন্য আল্লাহকে ইমানদারেরা ইমানের দোহাই দিয়া পয়সা থাকলে চলবে না। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণতার সাথে ঢুকে যাও। ইসলামের কিছু মানবা আর কিছু মানবা না তা হবে না। আল্লাহ বলে লা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু মানবা আর কিছু বাদ দিবা, এই ধরনের বাটপারি সিটারি আল্লাহ কবুল করবে না। কথা কোন ঠিক কিনা? ইসলাম মানলে পুরাটাই মানতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইমানদাররা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে পড়ো, পরিপূর্ণতার সাথে ঢুকে পড়ো। তুমি যেদিন জন্ম নিবা সেই দিন থেকে ইসলাম শুরু হয়ে যাবে। জন্ম নেওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত, এরপরে ইসলামের নাম রাখতে হবে কার? সন্তানের জন্য ইসলামী নাম রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? নামের মধ্যে ইসলাম আছে না নাই? এ মাইকেল একটু সাউন্ডটা বাড়াও। নামের মধ্যে ইসলাম আছে না নাই? একটু সাউন্ডটা বাড়াও। নামে ইসলাম আছে না নাই? এ অটল পটল অজয় বিজয় পরাজয় সীমান্ত আকাশ বৃষ্টি, এটি কি মুসলমানের নাম? এটি মুসলমানের নাম? অজয় আচ্ছা, বাংলাদেশে কি কোনো আলেমের নাম শুনছেন? হযরত মাওলানা আল্লামা শাইখুল হাদিস অজয় সাহেব, টেঙ্কু মিয়া, বিজয় মিয়া, অজয় মিয়া, এরকম কোন নাম শুনছেন এই দেশের কোন আলেম ওলামা? হযরত মাওলানা শাইখুল আল্লামা বিপ্লব মিয়া সাহেব, এরকম কোন নাম শুনছেন? এই সমস্ত বকাটা নামওয়ালারা কোনোদিন আলেম হইতে পারবেন না। কথা ঠিক কিনা? এই জন্য হযরত ওমর ফারুক বলেছেন, তুমি যদি নেককার সন্তানের বাবা হতে চাও তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? এক নম্বর, তোমাকে নেককার মেয়ে বিয়ে করতে হবে। তুমি তেঁতুল গাছের চারা লাগাইছো আর সবরি কলা খাইবা, জীবনে আশা পূরণ হইতো না। তোমাকে কি করতে হবে? সবরি কলার বিষেই রুইতে হবে। তুমি নেককার বউ না আইনা নেককার সন্তানের বাবা হইবা, জীবনে হবে না। তুমি আনছো দইয়ুস, সে পর্দা করে না, পুশিদা করে না, দেবর বাসুর রুট কাট সবার সাথে অবাধে কথা বলে, সবার সাথে দেখা করে, হাসি ঠাট্টা খিলখিল করে, এটাও দইয়ুস। এটার করতে জন্ম নেবে খবিস, খবিসের করতে খবিস হবে, দইয়ুসের করতে দইয়ুস হবে। জীবনে আলেম হবে না, উলামা হবে না, হাফেজ হবে না, সমাজ সেবক হবে না, ভদ্রমায়ের সন্তান হবে না, বংশের সুনাম সে ঘুরে আনতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকতে হবে। সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে ডান কানে আজান, ইসলাম শুরু হয়ে গেছে, বাম কানে একামত, ইসলাম শুরু হয়ে গেছে। মধু আইনা তাহানি করে মধু খাওয়াইতে হবে, তাহলে ব্রেন বাড়বে, নানান রোগ থেকে আল্লাহ এটাকে বলছে সমস্ত রোগের শেফা। এই জন্য জন্মের পরে একটু মধু তার জিহ্বায় লাগায় দিতে হবে। সারা জীবন আল্লাহ অসংখ্য রোগ বলাই থেকে তার আল্লাহ হেফাজত করবে।
সুবহানাল্লাহ। এরপরে তার নাম রাখতে হবে ইসমে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুর রহিম, শামসুল ইসলাম, অমুক ইসলাম, এরকম সুন্দর সুন্দর নামগুলো রাখবা। অজয়, বিজয়, বিপ্লব, সীমান্ত, আকাশ, বৃষ্টি, এই সমস্ত নাম বাজান রাখা যাইত না, ইসলামের নাম রাখতে হবে। সুম্মা আসিন তাদিবাহু, এরপরে সুন্দর আদব তুমি তারা শিখাইতে হবে। এই সন্তানরা যেদিন আব্বা বলা শিখবে, এই সন্তান যেদিন আম্মা ডাকা শিখবে, সরালম আলম, বলো বল, কয়কার কা কয়কার কা কাকা, নয়কার না নয়কার না না না, আক্ষরিক জ্ঞান যখন সন্তানরা শিখবে, সাথে সাথে তার কলিজা ছিদ্র করে ঢোকাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলিজা ছিদ্র করে তার কলিজার মধ্যে কালিমা ঢুকাও। এটা আত-তালিমু ফিস সিগার কান-নকশ ফিল হাজার, ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো, পাথরে দাগ দিলে দাগ যেমনে মুছে না, ছোটবেলার শিক্ষার দাগ কোনোদিন মুছবে না, ঠিক কিনা? বুড়া কালে তিন চিল্লা দিয়া আত্মায় তো শিখছেন, দুরূদ শরীফ শিখছেন, বিভিন্ন দোয়া মাসুরা শিখছেন, বুড়া কালে যাইয়া এ ফাঁক না বাঁশ দিয়া দাঁড়িয়ে বানালে যেরকম বাহা হয় না, ভাঙ্গা যায়, এই বুড়া কালে যে তিন চিল্লা দিয়া পাঁচটা দোয়া শিখছেন মাত্র, এটি আজ যদি দুই দিন চর্চা না করেন তৃতীয় দিন এটা ভুলে দেবেন, কতক্ষণ ঠিক কিনা? মনে থাকবে না। কিন্তু আমরা যে ছোট কালে ওই যে সাত বছর বয়সে শিখছিলাম, এটা মৌতের আগে কোনোদিন ভুলবে না, কতক্ষণ ঠিক কিনা? এই জন্য নবী বলেন, সর্বপ্রথম যেদিন সন্তান আব্বা ডাকা শিখবে, আম্মা ডাকা শিখবে, সেই দিন কালিমা ঢোকাও। মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশেষ কথা বিদায় বেলা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ। নবী কই লোকটা জান্নাতে যাবে, জন্মের পরে শুরুতে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আর একবার মৌতের আগে মৌতের বিছানায় লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। মাঝখানে যদি আশি বছর বাইচা থাকে, তবু আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, নামের মধ্যে ইসলাম আছে না নাই? তোমার নামটা বললেই যেন বুঝে তুমি মুসলমানের সন্তান। যদি কয় ছেলে তোর নাম কি গো? বিপ্লব। বিপ্লব কইলে আপনি থেমে যাবেন। থেমে যাবেন মানে কি? বিপ্লব। আচ্ছা, তো তোরা মুসলমান না হিন্দু? সিনা জানা না তাহলে কি মুসলমান না হিন্দু জিজ্ঞেস কর, কথা ঠিক কিনা? জয়, তোর নাম কি? অজয়। অজয়। আচ্ছা, তোর বাপের নাম কত? বিজয়। হইল না।
তোরা কোন বংশ? আমরা চৌধুরী বংশ। তবু বুঝতে পার, হিন্দুর মধ্যে তো চৌধুরী আছে, আছে কিনা? অজয় দেও বুঝলো না মুসলমান, বিজয় দেও বাবার নাম দিয়ে বুঝলো মুসলমান, বংশের নাম কইছে তখনও বুঝে আসে না, কি বিপদে পড়ছে, অনার কি জিগে বল। পরে কয় একটু লুঙ্গিটা খুলতো তুই, এছাড়া তোরে তো আমি চিহ্নিত করার কোনো ব্যবস্থা পাইতেছি না। এখন ওই কাটা না আখাড়া ওইটা দেখে বুঝতে হবে সে মুসলমান না হিন্দু, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছে তোমার নামটা বলা মাত্রই যেন একজন বুঝে ফেলে যে মুসলমানের সন্তান, কথা কোন ঠিক কিনা? এমন নাম তুমি রাখবা। এরপরে তোমার বাচ্চাদের যেদিন আল্লাহু আকবার আলম বল বল কলম কয়কার কা কয়কার কা কাকা ময়কার ময়কার মামা, এটি যেদিন শিক্ষা শুরু করে ওই দিনে কালিমাটা তার সিনার ভিতরে ঢুকাইবা। এরপরে মাদ্রাসায় পাঠাইয়া মক্তবে নিয়ে আত্মায় তো দুরূদ শরীফ শিখাইবা, দশটা হাদিস শিখায় ফেলবা, ও দশটা কোরআনের সূরাগুলো শিখায় ফেলবা, শিখাইয়া মক্তবটা শেষ করিয়া এরপরে কলেজে পাঠাইবা। এই যদি ব্যারিস্টার হয়, ডাক্তার হয়, মাস্টার হয়, কোনোদিন নাস্তিক হবে না, খোদার দুশমন হবে না।